ওয়াল মুনকার। নবীজি আল্লাহর আয়াত পড়িয়া শুনায়, আল্লাহ কোরআন শরীফ জানাইছেন নমাজে যত বাদ খাম আছে সারার তাকি বাঁচায়। মিছা মাতা বাদ খাম, জিনা করা বাদ খাম, চুরি করা বাদ খাম, মদ পান বাদ খাম, বেহায়াই খাম। যার কারণে নমাজে বেহায়াই নিষেধকৃত খাম তাকি বাঁচায়। ও তার লাগি আমি আমার পক্ষতাই কোনো সবক না দিয়া আল্লাহর আইন নমাজের আদেশ করে দিলাম। যদি আমার গুনাহগার উম্মতেরা নমাজরে আদায় করে সঠিক ফর্মুলায়, আল্লাহর যাতে দুনিয়ার যত বুরাই আছে সারাত তাকি তারারে হেফাজত করে লইবা। এর কারণে নমাজ পড়তে হইলে আপনার একলা নমাজ হয়, জরুরতে নমাজ একলা, উজরে নমাজ একলা, বেমার হইলে নমাজ একলা, মুসাফির হইলে নমাজ একলা মানে। কিন্তু যদি আমরা মুসাফির হই না, বেমারি হই না, উজর আলা হই না, তা হইলে জমাত ধরা হইয়া থাকলো আল্লাহর রসুলের সুন্নত, জমাত ধরতাম। একলা নমাজে আর জমাতে সাতাইশ গুণের ব্যবধান। একজন মানুষে একলা নমাজ পড়ে তার নমাজ আদায় হয়ে দিতে পারে, উজর যদি থাকে নমাজ আদায় হইব, কিন্তু বলান সওয়াব নাই। জমাত গিয়া যদি শরীক হয়ে যায় তাহলে এক অক্তে সাতাইশ অক্তর সওয়াব আল্লাহ দিব। জীবন আমরার ছোট, কম দিনে ইবাদত বেশি হইতো, কথার লাগি একলা না পড়িয়া নবীর সুন্নত জমাতে আদায় করা হইতো। জমাত করতে হইলে জমাতর জায়গা লাগে, যতায় ততায় যেখানো সেখানো নমাজ পড়লে চলতো নাই। নমাজ পড়তে হইলে পয়লা লাদাবি জায়গা লাগে, ওয়াকফ জায়গা লাগে, মালিকানা হইলে দাবি ছাড়া লাগে, এর বাদে সরকারের খাস জায়গা হইলে অনুমোদন পারমিশন লওয়া লাগে, যেন মনে হয় নমাজ পড়লে হইতো নাই। যাও জায়গা যখন নির্বাচিত নির্ধারিত হয় ফর্মুলা হইব, তখন এই জায়গার মাঝে মসজিদ বানাইলে নবীজি ফরমাইন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নমাজি হলোর নমাজের জন্য যদি কেউ দুনিয়ার আপনার দুনিয়ার মাঝে মসজিদ বানাই দে, সজ্জার ব্যবস্থা করিয়া দে, আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিবা। তাই আমি এখন আপনার কাছে চাই, এমন কোন ভাই আছো আল্লাহর ঘরের মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, তার চারটা ধরম জানালার জরুরত, আপনি একটা জানালা লাগাই দেও, আল্লাহ কম আজ কম বেহেশত তোমার জন্য ঘর তৈয়ার করি সত্তর জানালা তা লাগাই দিবা। আছো এমন কোন ভাই অস্তিত্বওয়ালা, দীর্ঘ আলোচনার পরে নমাজের নমাজের সুব্যবস্থা করিয়া দিলে আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের শান্তির সুব্যবস্থা করে দিবা। এমন কোন ভাই আছো একটা জানালার দাম দিতায়, আপনার একটা জানালার দাম ছয় হাজার। মাশাআল্লাহ। আমি কিন্তু চান্দার মেসাব না, আমার চান্দা পাওয়া উচিত। চান্দার এক গুরু মেসাব আসই টান টান দিয়ে চান্দা করাইতা। আর আমরা হইলাম কি এমনি ওয়াইজ ওয়াইজ হলে চান্দা করতে পারেন না। যাকের বাদে কইলিছেন হিসাবে আপনার কাছে সওয়াল, এমন কোন ভাই আছো আপনার ছয় হাজার একটা জানালার জন্য দিবাই। আরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ছয় দিনে দুনিয়া বানাইছেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ ছয় দিন লাগাইয়া আসমান জমিন বানাইলা। তুমি যদি আপনার ছয় হাজার লাগাইয়া আল্লাহর বান্দা হলোর নমাজের ঘর আপনার ব্যবস্থা করে দিতে পারো, জানালা লাগাই দিতে পারো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সাত জান্নাত দিয়ে আপনারে খুশ করে দিবা। ছয় দিনে আল্লাহ দুনিয়া বানাইলা, আর আপনার দুনিয়াওয়ালা মুমিনের জন্য আল্লাহ আটটা আপনার বেশ তৈয়ার করে দিলা। যদি কোনো মুমিনে ছয় হাজার হালাল মাল দিয়া আল্লাহর ঘরের দরম জানালা লাগাইতে পারো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জান্নাতের মধ্যে আপনারা শত শত জানালা তোমার জন্য তৈয়ার ফরমাইবা। নবীর হাদিস, মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নামে মসজিদ বানাও, তোমার নামে আল্লাহ বেহেশতের মধ্যে বালাখানা বানাইবা। মাস মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মসজিদ কমিটির সভাপতি জনাব কবির উদ্দিন সাহেব। কবির শব্দের অর্থ হইল বড়। আল্লাহু আকবার কাবীরা। নবীজি পৃথিবীতে আগমন করতে কইছেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়ালিল্লাহি বুকরাতান ওয়াসিলা। আল্লাহর রাসূলের জমিন আইতে আল্লাহর নামের লগে কবির ব্যবহার করছিল। আর আমরার সওয়ালের বাদে মসজিদের সভাপতি কবির সাহেব আল্লাহর বান্দায় আপনার এক জানালার দাম দেওয়ার ওয়াদা করে দিলাম। মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা মসজিদের সভাপতি কবির সাহেব যেমন তোমার বান্দা একটা জানালারে গছিয়া নিলা, পাক দরবারও খুঁজিয়ার ছয় হাজারের বিনিময় তোমার বন্দার কমাজ কম মা বাপ হর হরি সন্তান তাই মিলাইয়া ছয় জনরে জান্নাত নসিব করিয়া দিও। আমিন। দ্বিতীয়, এমন কোন ভাই আছো ছয় হাজার খুব বেশি টাকা নাই, ছয় হাজার টাকা আপনি আল্লাহর ঘরে দান করবাই জানালার জন্য, আর আল্লাহ তোমার জন্য বেহেশতের মধ্যে আপনার কি বলে ঘর তৈয়ার করে দিবা। আছেন দুই নম্বর এমন কেউ নাই। চান্দা করবা শফিক সাহেব, তাই খুব ভালো চান্দা করতে পারেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। জনাব আকুদ্দুস আকুদ্দুস আলী সাহেবের শরীর অসুস্থ, একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল ফরমাকুয়া। আপনারা পরে চান্দা দেন জানি কি মৌলানা শফিক সাহেব বহুত ভালো চান্দা করতে ওয়ালা মানুষ, তানা তো দিবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأحبابه أجمعين. রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আল্লাহ, মাগরিবের পর তাই লইয়া কিছু সময় তোমার বন্ধুগুলোরে নিয়ে আলোচনা দিনের করিয়া তোমার হাবিবের উপর দুরূদ শরীফ তিলাওয়াত করিয়া মাগফিরাতের আশা করিয়া ভিখারির বেশ ধারণ করিয়া রাজদরবার ও দু হাতরে জুড়ছি আল্লাহ রব্বুল আলামিন। তাহলাম তোমার জমিন ও সৃষ্টি নিয়ামতরে জীবন ভর ব্যবহার করলাম, হাতে ভাই কানে চৌকে জবান বদনে অঙ্গয় প্রত্যঙ্গ আরহামুর রাহিমিন ছোট বড় অগণিত অপরাধ দখল করলাম ইয়া আল্লাহ। তামাম জীবনের বেআখলির উপরে শর্মিন্দ হইয়া মৌত আমরা সামনে জানিয়া মাগফিরাতের আশা করিয়া রাজদরবার আমার মৌলা হাত জুড়ি ভিক্ষা খুঁজিয়া ও আল্লাহ, আজকের এই মহফিলের ওসিলায় দুরুদ ইস্তেগফার সদকাতের ওসিলায় আল্লাহ তোমার রহমত দিয়ে আমরা জীবনের বেআখলিয়াতরে মিটাইয়া দেও। রব্বুল আলামিন আমরা হাজিরিন জমাতরে মাফ ফরমাও, আমরা মাতা পিতা ভাই বন্ধু বিবি বাচ্চা ওলিয়া আওলাদ আত্মীয় স্বজন তামামরে তোমার রহমত ছায়ার আশ্রয় নসিব ফরমাও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আমরা কবরবাসী অল্লরে গরিকে রহমত করিয়া জান্নাতুল ফিরদাউস দান ফরমাও। আমরা জমিনবাসী অল্লরে তোমার রহমত দিয়ে হেদায়েত করিয়া সালামত ও আমানতর জিন্দেগি আতা ফরমাও। রব্বুল আলামিন আমরা জাহির বাতিন পাক করিয়া দেও, দিলর খার ও জঙ্গার সাফ করিয়া দেও, মারিফত শরীয়ত হকিকত তরিকতর নূর দিয়ে আমরা দিল দিমাগ সিনারে মুনওয়ার করিয়া দেও। আমরা গুরব গরিব অগলর গুরবতী দমন করিয়া দেও, বিমারি অগলর বিমারাত শিফা করিয়া দেও, বেরোজগারে রুজি দেও, বেওসিলারে ওসিলা দেও, অশান্তিরে শান্তি দেও, জিল্লতিরে ইজ্জত দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন বেপথে চলনে ওয়ালা হলরে সঠিক পথে চলার তৌফিক দান করিয়া দেও। রব্বুল আলামিন ত্রিপুরার জমিন আসামের জমিন রে শান্তি বানাই দেও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন আমরার মাসাজিদ ও মাদারিসের হেফাজত পাক হাতে কায়েম করিয়া দেও। রব্বুল আলামিন খাস করে যে মসজিদ উপলক্ষে জলসা চলছে, আল্লাহ মসজিদ কমিটিরে কবুল ফরমাও, এই মসজিদ মহল্লাবাসী তামাম জিন্দা মুর্দারে কবুল ফরমাও, ওয়াজ কমিটিরে কবুল ফরমাও, তার ওসিলায় যাত্রা বরুরে খয়র বরকত রহমত রে নাজিল ফরমাও। আল্লাহ, এই জমিন বহুদিন থাকি আমরার যাতায়াত, বহু মানুষ আমরার জানাশোনা সম্পর্কিত দুনিয়া ছাড়ি কবর গেছেন কি, আল্লাহ দয়া করি জান্নাত এক জোড়া জায়গা দেও। রব্বুল আলামিন, যে মানে আমরা যে পরিমাণ মায়া করিয়া জমিন ছাড়ছেন, তুমি তার থাকি বেশি দয়া করিয়া আযাব তাই করিয়া দেও। যারা জমিন থাকি আমাদের প্রতি মায়ার নজর রাখেন, তোমার দয়ার নজর তাদের প্রতি কায়েম করিয়া দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন, খাস করে এই মহল্লার উপরে খয়র বরকত রহমত রে নুজুল করিয়া দেও। যত নমুনার জরুরিয়াত মহল্লাবাসীর আছে, মসজিদের আছে, গাইবি ইমদাদ দি ফুরাইয়া দেও। আল্লাহ, পার্শ্ববর্তী এখান মুদরসা আছে, আমরা গৌরব করিয়া থাকি মুদরসার কারণে। আল্লাহ, মুদরসার প্রতি এলাকাবাসীর দিল রে মাইল করিয়া দেও। জরুরতে মুদরসারে তোমার রহমত দি পুরাইয়া দেও। রব্বুল আলামিন, উলামায়ে মুহাক্কিক মুদাক্কিক এই জায়গার মধ্যে মৌলা পয়দা করিয়া দেও। রব্বুল আলামিন, জীবন আমরা যার যতদিন আছে ঈমান আমল ইয়াকিন ইখলাস সেহত সালামত রহমত বরকত ইবাদতে কায়েম করিও। আর যেদিন আমরা জীবন নৌকা ডুবিবার সময় আইয়া যাব, দিদারে মুস্তাফা নসিব ফরমাইয়া আমরার কঠিন জবানে আসানির সাথে জারি ফরমাইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাব একটা দাওয়াত, আগামী তেইশে জানুয়ারি আমার জাতীয় মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ, যে সমাবেশ সভাপতির আসন্ন থাকবা মীরাবাড়ি শাইখুল হাদিস সাহেব, উজান্ডি সাহেব, সৈয়দ সাহেব, লাতুর সৈয়দ সাহেব, আমার মাদ্রাসার সভাপতি সাহেব। প্রধান অতিথি তশরিফ আনবা পশ্চিমবঙ্গ মেদিনী শরীফ মেদিনীপুর দরবার শরীফের সুনামযোগ্য পীর হযরত আলহাজ শাহ সুফি সৈয়দ আলী আসগর সাহেব। বিশেষ অতিথি তশরিফ আনবা মুফতি মনিরুল ইসলাম সাহেব। বিশেষ অতিথি তশরিফ আনবা হযরত মৌলানা মুফতি আব্দুল মুত্তালিব সাহেব। তশরিফ নিবা এই মহফিলের মধ্যে হাইলাকান্দি বাস স্ট্যান্ড সাহেব, লতাবাড়ি সাহেব, আরও অন্যান্য বুজুর্গ হল। বড় মহফিল দেখলে মন খুশ হয়। তাই যদি সম্ভব হয় কিছু মানুষ ত্রিপুরার যায়নু হিসাবে দাওয়াত, আপনারা তেইশ জানুয়ারি সম্ভব হইলে যাওয়ার চেষ্টা নিবা। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন।